জয় শ্রীকৃষ্ণ, জয় radhe radhe. আগামী রবিবার 31শে আগস্ট বছরে অন্যতম তিথি Radha ashtami. এই দিনেও ভুলেও খাবেন না এই তিনটি সবজি আর এই একটি ফল। নানান রোগ ব্যাধি, আর্থিক কষ্ট, অকারণে অশান্তি এবং সংসারে দুর্ভাগ্য আসবেই। সনাতন হিন্দু ধর্মে Radha ashtami এক অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ তিথি। এটি শ্রীমতী রাধারানীর আবির্ভাব দিবস হিসাবে পালন করা হয়। ভাদ্র মাসে শুক্লপক্ষে অষ্টমী তিথিতে পালিত হয় Radha ashtami, যা সাধারণত ভগবান কৃষ্ণের জন্মাষ্টমী ঠিক 15 দিন পর অনুষ্ঠিত হয়। শ্রীমতী রাধারানী হলেন ভগবান শ্রীকৃষ্ণের ভক্তদের krishna প্রেমে ভরিয়ে দেন। বৈষ্ণব মতে তিনি ভক্তের পরম প্রতীক ও স্বরূপ। তাই প্রেমের ভগবানের সঙ্গে মিলনের সর্বোচ্চ পথ। কথিত আছে, শ্রীমতী রাধারানী আবির্ভাব স্থান হল ভারতের উত্তরপ্রদেশে বরসানা। আবার কিছু মতে তিনি বৃন্দাবনে অন্তর্গত রাহুল গ্রামে জন্মগ্রহণ করেন। ব্রহ্মবৈবর্ত পুরাণ, পদ্মপুরাণ ও গৌড়ীয় বৈষ্ণব সাহিত্যে রাধারানীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। তার নামমাত্র জপ করলে সহস্র পূর্ণ লাভ হয়। যে ব্যক্তি রাধা অষ্টমীতে রাধারানীর পুজো করেন তিনি ভগবান কৃষ্ণের অশেষ কৃপা লাভ করেন। এই দিনে ভক্তরা উপবাস পালন, রাধাকৃষ্ণের বিশেষ পুজো, ভজন, কীর্তন ও হরিনাম সংকীর্তনের মাধ্যমে দিনটি অব্যবহিত করেন। বৃন্দাবন, বরসানাতে, মথুরা ও মায়াপুরে এই দিনটি বিশেষ আড়ম্বরোৎসবের সঙ্গে পালন হয়। অনেক ভক্ত নির্জলা উপবাস বা একবেলা ফলাহার করেন এবং সন্ধ্যায় বা পুজোর পর প্রসাদ গ্রহণ করেন। এই দিনে শ্রীমতী রাধারানী নাম ও লীলা স্মরণ করলে পাপমোচন ও ভক্তিপ্রাপ্ত হয় এবং তা আমাদের ভবসাগর পার হতে সাহায্য করে।
জ্যোতিষশাস্ত্র মতে বাস্তুদোষ বা গৃহদোষ বা নিবারণের জন্য এই দিনটি অত্যন্ত শুভ। Radha অষ্টমীর দিনে দান ও পুজোর মাধ্যমে জীবনে পজিটিভ শক্তি সঞ্চার হয়। নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি পিঙ্কি, আমার পিঙ্কি গোপাল লাইফস্টাইলে অনেক অনেক ভালোবাসা। আশা করি বন্ধুরা আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি রাধারানী শ্রীগোবিন্দর কৃপাতে।
বন্ধুরা, আজকে নতুন পর্বে আপনাদের সাথে আজ আমি আপনাদেরকে জানাবো যে রাধা অষ্টমীর দিন কোন কোন তিনটি সবজি এবং কোন একটি ফল কখনোই খাওয়া উচিত নয়। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের উদ্দেশ্য করে এই কথাটি বলেছিলেন। শাস্ত্রমতে এই বিশেষ পবিত্র দিনে কিছু নির্দিষ্ট সবজি এবং ফল খেলে বাস্তুদোষ সৃষ্টি হয়, যার ফলস্বরূপ জীবনে নেমে আসতে পারে চরম দারিদ্রতা ও অশান্তি। আপনি যতই ভালো কাজ করুন না বা ভালো কথা বলুন না, তবুও তার কোনো সঠিক মূল্য পাবেন না, বরং অন্যের নিন্দা ও সমালোচনার শিকার হতে পারেন। আপনার পরিবারের সদস্যরা বারবার রোগ ব্যাধিতে আক্রান্ত হবেন, ঘরের বাইরে সৃষ্টি হবে অকারণে অশান্তি, মানসিক চাপ, সম্পর্কে টানাপোড়েন এবং আর্থিক সংকট। Radha ashtami দিন রাধারানীর ব্রত পালন করুন বা নাই করুন, এই বিশেষ দিনে বিশেষ তিথিতে কিছু নির্দিষ্ট সবজি ও খাবার পরিহাস করাই ভালো। শুধু শাস্ত্রমতে নয়, বাস্তব জীবনে এটি স্বাস্থ্যের ও মানসিক প্রশান্তির পক্ষে উপকারী। এই সতর্কতা যেমন আমাদের দেহকে শুদ্ধ রাখে, তেমনি পরিবেশে পবিত্রতা বজায়ও থাকে। কৃষ্ণের উপদেশ অনুসারে এই পবিত্র দিনে যদি আমরা আহার ও আচরণে সংযমী হই, তবে ঘর থেকে অশান্তি দূর হয়, বাস্তুদোষ প্রভাব হ্রাস পায় এবং সংসারে শান্তি, সমৃদ্ধি ও সুরক্ষা আগমন ঘটে। শ্রীমতী রাধারানী ভগবান কৃষ্ণের আশীর্বাদে জীবনে হয়ে উঠবে শান্তিময়। বন্ধুরা, এর সঙ্গে আমরা জেনে নেব রাধা অষ্টমীর চারটি প্রাচীন ও শক্তিশালী উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ, সমৃদ্ধি ও আর্থিক উন্নতি এনে দেবে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে এই বছর 30শে আগস্ট 2025 শনিবার রাত 10টা বেজে 48 মিনিটে অষ্টমী শুরু হবে এবং 31শে আগস্ট রবিবার রাত 12টা বেজে 58 মিনিট পর্যন্ত অষ্টমী থাকবে। 31শে আগস্ট রবিবার শ্রী শ্রী রাধা অষ্টমীর ব্রত ও পালন করতে হবে। এই দিন রাধা অষ্টমী পুজোয় বিশেষ শুভ মুহূর্ত হল দুপুর 12টা থেকে দুপুর 2টো পর্যন্ত। এছাড়াও সকাল থেকে বিকাল পর্যন্ত সারাদিন যে কোনো সময়ে রাধা অষ্টমীর পুজো করা যাবে। রাধারানী হলেন তিনি স্বয়ং কৃষ্ণের হৃদয়লক্ষ্মী। তিনি প্রেম, করুণা, দয়া ও পরিপূর্ণ ভক্তির প্রতীক। রাধা নাম স্মরণ করলে পাপ মোচন হয়, প্রেম ভক্তি লাভ হয় ও জীবনে বাধা দূর হয়ে যায়। বন্ধুরা, রাধা অষ্টমীর দিনে নিষিদ্ধ ফলটি হলো নারকেল। শাস্ত্রমতে রাধা অষ্টমীর দিনে এটি একটি তামসিক খাবার এবং প্রচুর পরিমাণে বাস্তুদোষ সৃষ্টি করার সঙ্গে সঙ্গে নেগেটিভ শক্তিকেও আকর্ষণ করে, যার ফলে আপনার সংসারে নানান সমস্যা সৃষ্টি হতে পারে। সুতরাং এই দিন পরিবারে কোনো সদস্যই নারকেলের দিয়ে তৈরি কোনো খাবারই খাবেন না। রাধা অষ্টমী পুজোয় প্রসাদে নারকেল নাড়ু বা নারকেলের তৈরি অন্য কোনো প্রসাদ থাকলে সেগুলো এই দিনে না খেয়ে পরের দিন খাবেন। বন্ধুরা, রাধা অষ্টমীর দিন নিষিদ্ধ সবজিগুলোর মধ্যে প্রথমে যেটির কথা বলবো এটি হলো লাউ। শাস্ত্র মতে রাধা অষ্টমীতে লাউ খাওয়া বর্জনীয়, কারণ এই সময় একটি জলীয় ও তামসিক প্রাকৃতিক সবজি, যা উপবাস ও ভক্তি শুদ্ধতা নষ্ট করে। অন্যদিকে বৈজ্ঞানিক মতে লাউয়ের অতিরিক্ত জল থাকায় এই সময় হজমে সমস্যা করে। সুতরাং রাধা অষ্টমীর দিন কোনোভাবে লাউ বা লাউয়ের থেকে তৈরি কোনো তরকারি মুখে তুলবেন না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি তামসিক আহার গ্রহণ করবেন না। বন্ধুরা, এই দিনে দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হলো বেগুন। শাস্ত্র মতে রাধা অষ্টমীর দিনে বেগুন খেলে ঘরে নেতিবাচক শক্তি ও বাস্তুদোষ বাড়ে। বেগুন তামসিক খাদ্য খাবার শরীরে রোগ প্রবণতা বাড়িয়ে দেয়। এই দিন বেগুন খেলে রোগ ও ব্যাধি ঘরে লেগেই থাকে, আশঙ্কাও থাকে। আয়ুর্বেদিক ও বৈজ্ঞানিক মতো ভাদ্র মাসে হজম শক্তি দুর্বল থাকে। বেগুন খেলে হজমের সমস্যা হয়, পেটের অম্বলতা ও ত্বকের সমস্যা হতে পারে। সুতরাং রাধা অষ্টমীর দিনে বেগুন একেবারে আপনারা খাবেন না। শাস্ত্রে এও বলা হয়েছে এই রাধা অষ্টমী তিথিতে পোড়া খাবার খেতে নেই। তাই শ্রীমতী রাধারানীর জন্মতিথিতে বেগুন পোড়া বা কোনো ধরনের পোড়া খাবার নিষিদ্ধ। এছাড়াও নেশাজাতীয় খাবার ও চুল দাড়ি নখ কাটা সহবাস এই দিন বর্জনীয়। বন্ধুরা, পবিত্র রাধা অষ্টমীতে খুব সহজে নিজের ঘরে পুজো করে আপনি শ্রীমতী রাধারানীকে রানীর কৃপা লাভ করতে পারেন। এই দিনে বাড়িঘর ভালো করে পরিষ্কার করে নিন এবং লাল বা গোলাপি রঙের কাপড় আসন করে শ্রীরাধিকা এবং শ্রীকৃষ্ণর ছবি বা মূর্তি স্থাপন করুন। প্রদীপ, ধূপকাঠি ইত্যাদি জ্বালিয়ে শুরু করুন পুজো। রাধারানী লাল ও গোলাপি রঙের ফুল খুবই ভালোবাসেন, বিশেষ করে গোলাপ, জুঁই ও বেল ফুল। তাকে নিবেদন করলে পুজো হয় অতি আনন্দময়। ভোগ নিবেদন করতে পারেন। রাধারানীর প্রিয় দুধ, দই, মাখন, ক্ষীর বা মিশ্রি এবং লাল মিষ্টি এবং ফল যেমন আতা, সফেদা, কলা, আঙ্গুর, আপেল ও নাশপাতি।
তাজা
এই ভোগ নিবেদন করলে ভক্তের ঘরে সমৃদ্ধ ও শান্তি আসে। ভোগ নিবেদনের পর আরতি করে ভক্তি ভরে রাধার নাম জপ করুন। নাম স্মরণের মধ্যে লুকিয়ে আছে সব আশীর্বাদ। Radha ashtami এই সহজ পুজো করলে আপনার গৃহে শান্তি, সৌভাগ্য, ভালোবাসা আর সমৃদ্ধি নেমে আসবে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব রাধা অষ্টমীতে অতি শক্তিশালী এবং কার্যকারী চারটি উপায় বা টোটকা, যেগুলি আপনার সংসারে আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ। প্রথমে উপায়টি হলো, এই দিন ভগবান krishna ও রাধার মূর্তি বা প্রতিমার সামনে লাল বা গোলাপি ফুল দিয়ে পুজো করুন। স্বামী স্ত্রী একসাথে রাধাকৃষ্ণের নাম জপ করুন, দাম্পত্য কলহ দূর হয়ে যাবে। দ্বিতীয় উপায়টি হলো, রাধারানীর জন্মতিথিতে সোনালি বা হলুদ রঙের ফুল নিবেদন করলে ধনলাভ হয়। এই দিন শ্রীমতী রাধাকে মাখন মিশ্রির ভোগ দিলে সংসারে আর অর্থকষ্ট দূর হয়। তৃতীয় উপায়টি হলো, এই দিন সাদা বা গোলাপি রঙের পোশাক পরে 108 বার রাধা নাম জপ করুন। এতে অশুভ গৃহদোষ কেটে যাবে এবং সৌভাগ্য বৃদ্ধি পাবে। চতুর্থ উপায়টি হলো, এই দিন ঘরে ভগবান krishna এবং রাধার ছবি বা মূর্তির সামনে 8টি প্রদীপ জ্বালান। এতে নেতিবাচক শক্তি দূর হয়ে গৃহে শান্তি নেমে আসে। রাধা অষ্টমীর দিন শাস্ত্র অনুসারে তৃতীয় যে সবজিটি খেতে নেই, নিষিদ্ধ করা হয়েছে, সেটি হলো নিম পাতা। এই দিনে বাড়িতে কখনো নিম পাতা রান্না করবেন না। পরিবারে কোনো সদস্যই এই দিন নিম পাতা খাবেন না। এই দিন নিম পাতা খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। সুতরাং রাধা অষ্টমীর দিন কোনোভাবেই নিম পাতা বা নিম জাতীয় মুখে তুলবেন না। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদেরকে সামান্য হলেও উপকারে লেগেছে। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জয় শ্রীমতী রাধারানী এবং মা লক্ষ্মীর কৃপায় আপনারা জয় শ্রীকৃষ্ণ এবং জয় রাধারানীর জয় বলে কমেন্ট করে লিখবেন। আশা করি আপনাদের কমেন্টগুলো আমার খুবই ভালো লাগে পড়তে। radhe radhe, সবাই ভালো থাকবেন।